শোনাই, কলেজে যাওয়া বাদ দিয়ে এখন এই যে তোমার লাল কড়া করে টকটকে লিপস্টিক দিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
বাপ মানে কি বন্ধু, ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। তুমি আজকে থেকে আমার বন্ধু। এই যে ভিডিওটা বানাবো একবারে কিন্তু ভাইরাল হওয়া লাগবে আব্বা।
একশো বার একশো বার বাইরে করবো। আর গেটা হন, মনে কর যে তুই তো ক্যামেরা ধরতাস, ক্যামেরাটা কিন্তু ভালো করে ধরিস।
হ্যাঁ কও। হ্যাঁ আর তাদের মনি কোলোজনি মু লং এ মুই একবারে মনে করো যে সব কিছু করবো।
আর কিন্তু হ হ হ কোলোজ কি করে ধরো না, কোন ধরো না গো, বুঝা শুনে ধরিস ক্যামেরা।
আর তুমি কিন্তু নাচার মধ্যে কিন্তু কম নাইছো না।
হ্যাঁ নাচবো না, তুই ধর।
এ আগে টিকটকে মনে করো যে যে নাচটা দিছিলা জেডি বি হইছাল, আর এখন যে নাচটা ছাড়ো এটা
হ্যাঁ
হ্যাঁ আব্বা রেডি?
ভি হয় না।
রেডি।
হ্যাঁ
হ্যাঁ
না জেনে যাবা হেনে।
হ্যাঁ ঠিক আছে,
আব্বা হচ্ছে না? কিরে ভাই কিছু কর।
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ
নাচিস নাচিস ঠিক মতো।
এই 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 এই
হ্যাঁ আঙ্গ বলো ভিডিওর
এই
আর আর আমাকে কি দিকে
মধ্যে আমরা এলেন কে? হ্যাঁ একটা মুখ মারবো।
আরে যখন মিলা জিলা করলে পারে ওটার মধ্যে বিয়ে হয় বেশি, বুঝো নাই?
কি
আরে ভাই আমরা করতেছি।
তোমাদেরও পেজ আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, আমাদেরও তো তাই আছে।
আমাকে ড্রেসআপ কিনে আনছি টাকা দিলে আমাকে ড্রেসআপ তোমরা পাবা।
হ্যাঁ
হ্যালো সুপ্রিয়
বাবা
আবার
ভিউয়ার্স, এই যে আমাদের এলাকার পাড়াপড়শি বান্ধবী বান্ধবীর বাবা সেও বান্ধবী সাজছে,
ইস রে,
তুমি নাচছো মানে
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা এটা না, কথা হয়েছে আমাদের যে পেজটা আছে দে লাড়াচাড়া, ওই পেজের মধ্যে আপনি
আব্বা
পেজের মধ্যে আপনারা নাড়াচাড়া করে দিবে, আগে দরকার ডালে না গুড ফ্রেন্ড।
এই যে ভাড়া করা ড্রেসটা, এই ড্রেসটা কোথায় পাওয়া যায়, কোন ফুটপাতে পাওয়া যায়?
এই আপনি আপনি এই আপনার ক্যামেরা বন্ধ করেন, আপনার ক্যামেরা বন্ধ করেন।
এই বেটি
আমার ক্যামেরা বন্ধ করুন
বেশি করলে করবো গুতা খাবে।
আমাকে ফের আপনি,
আমরা বলো গুড়ি বানাই দিচ্ছি সকাল থেকে এইখানে, অন্য জায়গায় যা বানা গোয়া,
ভাই, তোমরা বানা সমস্যা তো নাই। তোমার বোন কোথায়, তোমার বাবা কোথায়, আমরা এগুলো সমস্যা কি?
হ্যাঁ তোমরা
সেই জন্য তো ফিবি হবো।
এই যে ডিস্টার্ব করো না আব্বা।
তোমরা অন্য অন্য যাই করো গা।
আব্বা আব্বা চালু করো,
হ্যাঁ
কি বাকে
হ্যাঁ
কলেজে যাওয়ার সময় আছে।
হ্যাঁ
ভিডিও হয়ে গেছে। এই ইনকাম যদি হয় এই জায়গা থেকে কিছু হইব, কারণ বেড়া মানুষ বেড়ি থাকছে না।
না হ্যাঁ ঘুরে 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 ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ ঘুরছি ঘুরছি ভাই, ভালো করে ধরিস।
হ্যাঁ ধরতেছি।
হে
আর তুই যে হ্যাঁ আগে যাবা করছে না সেটা কিন্তু হইতেছে না, ওই যে মানজা ভাই কি করে সেটা কর।
মাজা মাজা ব্যাকা করে কেমন করে, এই যে এমন করে না।
হ্যাঁ এই যে ভাই করে
তাদের সাথে আমি দিব না তোমার তুলনা,
অগ্র অগ্র উঠুকে ধরিস, ওই সাইডেও ধরিস।
হ্যাঁ হ্যাঁ ভাই চুপি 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 ধরবি।
তুমি চাঁদ হতে যদি দূরে সরে গেতে সে কথা যেন বলো না, তুমি যে আমার তুলনা, তাদের সাথে আমি দিব না।
আব্বা আব্বা না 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 ধরো ধরো নাচো। আসলে জ্ঞানজাম।
থামল দাও, এনে দাও, এনে দাও।
গেল পানি পড়ে না,
ট্যাঙ্কি আমার ছেদা হয়ে গেল, পানি পড়ে না তো। ট্যাঙ্কি আমার ছেদা হয়ে গেছে।
আমি আমি আমি
Roll action.
টাঙ্কি আমার সাদা হয়ে গেল পানি থাকে না।
গোসল করেন ভাই, গোসল করেন, গোসল করেন ভাবি, পানি ছাড়েন, কল কলে ছাড়েন। হ্যাঁ ট্যাঙ্কি আমার পান দেন, পান দেন, পান দেন, হ্যাঁ পান দেন।
একবারে গোসল করে উঠলাম, গোসল করে উঠলাম।
গোসল করে লেছে না? ওইসে কি ভাই ভিডিওটা?
আমরা মরছি স্যার, আমরা এনে মরছি। মনে করেন ভাইয়াটা ধরেন, ভাই আপনি গোসলটা করেন, ঠিক আছে? সাদা হইয়া গেছে, পানি থাকে না, পানি থাকে না। পানি পড়তেছে কি ভাই?
হ্যাঁ একবারে মনে করেন যে গোসল করে উঠলাম একবারে।
ভাই
পানি
থামেন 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 থামেন।
হ্যাঁ, মনে হয় টিউবওয়েল কাটতাছেন ভাই।
পানিটা যে পড়বো, ওটা চাপ না দিলে তো পানি স্পিড হবো না, বুঝলেন নাই? চাপ দিয়ে দিলাম। ভাই গুড নাইট, ভালো থাকেন, হ্যাপি থাকেন, এগিয়ে যান সোশ্যাল মিডিয়ায়, ব্লগ মিডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি ধন্যবাদ।
ধন্যবাদ
আর এক কাম করেন ভাই, না আমাকে দুদিন নাকি আপনি থাকেন, আমরা ক্যামেরাম্যান তাহলে আমরা ক্যামেরাম্যান দেখবেন, আমরা দুদিন ভিডিও করবো।
ভাই। ওই যে আপনার হলো ওই যে ইয়ে দেখেন না, ওই যে সানাই সানাই সানার ব্লগ ভিডিও আর ফটোগ্রাফার তো আমি এইসব নর্মাল ক্যামেরা কম চালাই।
হ্যাঁ সানাই। হ্যাঁ
ঠিক আছে ভাবি, আসি।
আচ্ছা, তো নামি দামি লোক তো, লোক তো ক্যামেরাম্যান তো কাপড় চোপড় ছাড়া ভিডিও করে দেখি তো নামি দামি লোক।
খুব নামি দামি কাপড় ছাড়া ভিডিও করে। আমি কই কি শোনা,
কয়দিন পরে না পাবলিকে ধরে আর যদি যে সরকারি পুলিশে দেখে ওরা পেদানি দেবো শালা করে।
আমি কই কি ভিডিও স্টুডিও বাদ দিয়া লসে কামলা দিগা,
হ্যাঁ তাই করবো তোকে বলি, যদি দেখলাম না আজ আবার হলো না, আর একটু চেষ্টা করে দেখি।
আমার আর জানে কুলাইতেছে না।
বুঝে কইছে না যে একবার না পারিলে দেখো শতবার, আর একটু দেখি আমরা না।
চলো
এই যে হ্যাঁ, নাইস নাইস।
গল্পটা একটু মজা হয়নি।